হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কীভাবে লাইফ গুড থেকে সঠিক নিয়মে টাকা উত্তোলন করতে হয় এবং তার সাথে সাথে আমি দেখাবো লাইফ গুড থেকে আমি আজকে কত টাকা উত্তোলন করতেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমি সর্বপ্রথম চলে যাব আমাদের লাইফ গুড যে কাঙ্ক্ষিত অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসের মধ্যে প্রবেশ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমি লাইফ গুড অ্যাপসের হোম পেজে চলে যাচ্ছি। এখন আমি দেখাবো যে আমার বর্তমানে কত টাকা ব্যালেন্স রয়েছে, আমি কত টাকা উত্তোলন করতে পারবো। আমি অপশানে চলে যাব। এখানে আমার বর্তমান ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন পনেরো হাজার নয়শো তিন টাকা। তো এখান থেকে আমি আজকে টাকা উত্তোলন করবো দশ হাজার চারশো টাকা উত্তোলন করবো আলহামদুলিল্লাহ। কীভাবে করবো এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। আচ্ছা চলুন, এই জন্য আমি চলে যাবো আমাদের যে মেনু বার, এই দেখতে পাচ্ছেন মেনু বার অপশন আছে এখানে, এই মেনু বার অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলটা চলে যাচ্ছে, আমার ছবি এবং হচ্ছে আমার নাম, আমার রেফার কোড, আমার কিন্তু সম্পূর্ণ প্রোফাইলটা এখানে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন টাকা উত্তোলন করার জন্য আমাকে যেতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র আর্নিং, এখানে ক্লিক করে দিব। আপনারা শিখতে থাকেন কিভাবে টাকাটা উত্তোলন দিতে হয়, তার পাশাপাশি দেখতে থাকুন যে আমি কত টাকা উত্তোলন করতেছি। তা আমি উইথড্র আর্নিং ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে পেমেন্ট যে মেথডের যে সিস্টেমগুলো সেখানে চলে আসছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু এই টাকাটা রয়েছে। তো এখান থেকে আমি টাকা উত্তোলন করব। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ পার্সোনাল সিলেক্ট করা রয়েছে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো অপশন, এখানে যদি ক্লিক করে দিই এখানে আপনি দেখতে পাবেন যে এখানে বিকাশ, নগদ এবং হচ্ছে রকেটের মাধ্যমে আপনি টাকা উত্তোলন করে নিতে পারবেন। তো আমি হচ্ছে দুইবার উত্তোলন করব, প্রথমবার বিকাশের মাধ্যমে করব। তো এখানে প্রথম হচ্ছে আমি দেখাবো বিকাশের মাধ্যমে কীভাবে টাকা উত্তোলন করবেন। তো যেহেতু আমি দশ হাজার চারশো টাকা উত্তোলন করব, তা আমি এটা দুইবারে করে নিব। তো বিকাশের মাধ্যমে আমি সর্বপ্রথম হচ্ছে এখানে নাম্বারটা দিয়ে দিব, আমার যে বিকাশ নাম্বারটা রয়েছে বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আর এখানে যেহেতু আমি দশ হাজার চারশো টাকা উত্তোলন করতে চাচ্ছি, তো আমি দুইবার করব, একবার বিকাশের মাধ্যমে আর একবার নগদের মাধ্যমে। তো আমি এখানে পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে দিব। তো পাঁচ হাজার দুইশো টাকা আমি বিকাশের মাধ্যমে উত্তোলন করব। আচ্ছা, নাম্বারটা সুন্দরভাবে দিয়েছি এবং হচ্ছে ইন্টার অ্যামাউন্টটা নিচে দেওয়া হয়ে গেছে। তো আপনারা এইভাবে অ্যামাউন্ট দিবেন এবং হচ্ছে আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপর এখানে একটা কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে একটা কন্ডিশন আছে, এটা অবশ্যই আপনারা পড়ে নেবেন যে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দেওয়া হয়, সর্বনিম্ন আড়াইশো টাকা উইথড্র দিতে পারবেন এবং পেমেন্ট দেওয়ার সময় মানে দুই পার্সেন্ট ভেট কেটে নেওয়া হবে। ধন্যবাদ। মানে আপনি যখন পেমেন্টটা দিবেন অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি টাকাটা পেয়ে যাবেন এবং আপনার যদি আড়াইশো টাকা আপনার অ্যাকাউন্টে থাকে তখনই আপনি উইথড্র দিতে পারবেন। তার পাশাপাশি আপনি এখান থেকে যে টাকাটা উইথড্র দিবেন কোম্পানি সেখান থেকে দুই পার্সেন্ট ভ্যাট কেটে নেবে। এটা সচরাচর প্রত্যেকটা প্ল্যাটফর্মে এই আইনটা এবং এই নিয়মটা কিন্তু থাকে। তো সে জায়গা থেকে আমাদের থেকেও টু পার্সেন্ট ভ্যাট কাটা হবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন যে এখানে যখন সম্পূর্ণ কিছুটা আপনি সঠিক নিয়মে দিয়ে দিবেন, অবশ্যই নাম্বারটা সঠিক নিয়মে দিবেন, নাম্বারটা সঠিক নিয়মে দিবেন এবং নাম্বারটা যেন কোনোভাবে ভুল না হয়ে থাকে এবং আপনার নাম্বারটাই দিবেন। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন যে এইখানে যে অপশন রয়েছে উইথড্র, সব কিছু যখন ঠিকঠাক থাকবে এখানে আমরা উইথড্রতে ক্লিক করে দিব। আচ্ছা, উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু উইথড্রটা হয়ে গেছে। তো এটা কিন্তু বর্তমানে পেন্ডিংয়ে আছে। টাকাটা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকাটা আমার কাছে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে বিকাশের মাধ্যমে আমরা করলাম। তো এখন আচ্ছা একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি একটু ব্যাক করি। আচ্ছা, ব্যাক করার প্রয়োজন নাই। এখানে দেখেন রিফ্রেশ খেয়ে গেছে। আমার কিন্তু এখানে পাঁচ হাজার দুশো টাকা কিন্তু অলরেডি মাইনাস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আছে দশ হাজার সাতশো তিন টাকা। আচ্ছা চলুন এখন আমরা আবার নগদের মাধ্যমে কীভাবে টাকা উত্তোলন করতে হয় সেই সিস্টেমটা শিখে নেব। এখানে দেখেন বিকাশ সিলেক্ট করা রয়েছে। তো আমি এখানে এয়ার অপশনে গিয়ে এয়ার অপশনে গিয়ে আমি এখানে নগদ সিলেক্ট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন নগদ পার্সোনাল, তো আমি নগদ সিলেক্ট করে দিব। হ্যাঁ, এখন যেহেতু এখানে নগদ নাম্বার দিতে হবে, তো আমি এই নাম্বারটা কেটে আমি আমার নগদ নাম্বারটা বসাই দিব। হ্যাঁ, এখানে আমি আমার নগদ নাম্বারটা বসাই দিয়েছি। আপনারা অবশ্যই নাম্বারটা সঠিক আছে কিনা এবং চেক করে বারবার দেখে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যেহেতু আমার নাম্বারটা ঠিক আছে, আচ্ছা এরপরে হচ্ছে নিচে ইন্টার অ্যামাউন্টটা আমি এটা পাঁচ হাজার দুইশো টাকাই রাখলাম, যেহেতু আমি পাঁচ হাজার দুইশো টাকাই উত্তোলন করব নগদের মাধ্যমে। তো এরপরে সব কিছু ঠিকঠাকভাবে দেখে নেবেন যে নাম্বারটা ঠিক আছে কিনা, অ্যামাউন্টটা ঠিক আছে কিনা। সব কিছু যখন ঠিক থাকবে তখন আপনারা আবার কী করবেন, এখানে দেখেন উইথড্র অপশনটা আবার ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু এটাও সাকসেস করে নিয়েছে, মানে পেন্ডিংয়ে অবস্থায় রয়েছে, কিন্তু ওইটা কিন্তু রিকোয়েস্টটা পাঠানো হয়েছে, সাকসেস হয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে যে নগদের মাধ্যমে করেছি পার্সোনাল, আর এটা ছিল বিকাশের মাধ্যমে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা নগদ অথবা বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করতে হয়। আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারছেন আশা করি। তো এখানে আমার দেখেন টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমার কিন্তু পাঁচ হাজার পাঁচশো তিন টাকা জমা রয়েছে। অলরেডি কিন্তু দশ হাজার চারশো টাকা আমার এখান থেকে মাইনাস হয়ে গেছে। তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমি পেমেন্ট পেয়ে যাব। তো এভাবে আপনারা সঠিক টাইমে টাকা উত্তোলন করে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।